ঈদ মোবারক, ঈদ মোবারক।
এগুলি সব পাঞ্জাবি।
কনশাস অ্যাম্বুলেন্স সার্ভিস এর পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আমাদের সকল স্টাফদেরকে এবং সকল অ্যাম্বুলেন্সের ভাড়ার সাথে জড়িতদের আমাদের পক্ষ থেকে আমরা পাঞ্জাবির আয়োজন করেছি।
হুম আম্মাজান।
আলহামদুলিল্লাহ, আমাদের সকল গিফট আপনাদের খুবই পছন্দ হবে। তবে অ্যাম্বুলেন্সকে আমরা সকলেই যে যেখানে আছি যেন অবশ্যই সহযোগিতা করি এবং অ্যাম্বুলেন্সকে সবসময় পজিটিভ দৃষ্টিতে দেখি। কনশাস অ্যাম্বুলেন্স সার্ভিস সবসময় আপনাদের পাশে আছে।